আমাদের সমাজে অনেক মানুষ সমাজকে নিয়ে অনেক বেশি ভাবে, মানুষকে নিয়ে অনেক বেশি ভাবে। আসলে ভাবুক মানুষ খুবই দরকার এই সমাজে। মানবতাবাদী মানুষ অনেক বেশি দরকার, নারীবাদী মানুষও দরকার। কিন্তু এর মানে এই নয় যে নাম দিবেন নারীবাদী মানুষ, কিন্তু নারীর প্রতি অবিচার করার জন্য উঠে পড়ে লেগে যাবেন, এটা নারীবাদী হলো না। আপনি সমাজবাদী মানুষ হিসেবে আপনি সংগঠন দাঁড় করাবেন, কিন্তু সমাজকে কলুষিত করার কাজে আপনি ব্যবহার হবেন, এটা হতে পারে না। আপনি ভাবুক মানুষ, কিন্তু সমাজের উপকারের চিন্তা না করে অপকারের চিন্তা আপনি ভাবতে থাকেন, এমন ভাবুক মানুষের কোনো দরকার নেই। এর চেয়ে আমার শূন্য গোয়াল ভালো। এই সমস্ত ভাবুক মানুষের বিন্দু পরিমাণ দাম পৃথিবীতে থাকা উচিত নয়। আপনি কল্পনা করতে পারেন, আমাদের সমাজে কিছু নারীবাদী মানুষ রয়েছে যারা নারীদের অধিকার নিয়ে কথা বলতে চায়। আমরা সম্প্রতি নারীর অধিকারের সংস্কার বিষয়ক একটা কমিশন গঠিত হয়েছে, সকলেই জানেন যে তারা তিনশো চুয়াল্লিশটা পয়েন্ট তারা এখানে নিয়ে এসেছেন। আপনি দেখবেন যে এখানে কিছু কিছু পয়েন্ট এমনও নিয়ে এসেছেন যেগুলো কোরআন এবং হাদিসের সাথে একেবারেই সাংঘর্ষিক এবং চূড়ান্তভাবে নারীদের সাথে দুশ্মনী করা হয়েছে, নারীর অধিকারকে ক্ষুণ্ণ করা হয়েছে, নারীদেরকে রীতিমতো অপমান করা হয়েছে, নারীদেরকে রীতিমতো ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে। কল্পনা করতে পারেন না আপনি এই নারী কমিশনের মানুষগুলো কতটা অসভ্য হতে পারে, ইতর হতে পারে, অভদ্র হতে পারে। নিজেরা নারী, কিন্তু নারীদেরকে একেবারে ভোগ্য পণ্য হিসেবে তারা দাঁড় করাতে চায়। অশ্রাব্য ভাষা এগুলো বলা উচিত নয়। আমাদের বলতেও দ্বিধা লাগতেছে যে এই ভাষাগুলো কেমনে প্রয়োগ করা যায় সমাজে। ন্যূনতম একটা মানুষের ম্যানার্স থাকে তো, মিনিমাম একটা কোয়ালিটি থাকা উচিত। কিন্তু এই নারীবাদী মানুষগুলো যারা নারী সংস্কার কমিশন বিষয়ক যে একটা প্রতিবেদনের এই কমিটিতে যারা ছিল, প্রত্যেকটা সদস্যকে অসভ্য মনে হয়, অশ্রাব্য ভাষা যারা ইউজ করে এমন মনে হয়। চিন্তা করা যায় যে নারীদেরকে এমন একটা পেশায় তারা বিভিন্নভাবে চলে গিয়েছে, কেউ জোরপূর্বক নিয়ে গিয়েছে, কেউ পরিস্থিতির শিকার হয়ে অন্য একটা পেশায় জড়িত হয়ে গিয়েছে।
যেখানে তাদের ইচ্ছার বাহিরে তাদের সাথে অন্যায় করা হচ্ছে। তারা একটা সুন্দর পরিবেশ চা, সামাজিক একটা মর্যাদা চা, এমন একটা সুন্দর পরিবেশ তারা চা, কিন্তু যেই পরিবেশের মাঝে তারা রয়েছে বিভিন্ন অসুবিধায় পতিত হয়ে তারা ওখানে গিয়েছে। কিন্তু এই সমস্ত নারীবাদী মানুষগুলো নারীদের অধিকারকে বলুণ্ঠিত করার জন্য যেখানে তাদেরকে রীতিমতো নির্যাতন করা হচ্ছে, তাদের সাথে অন্যায় করা হচ্ছে, গর্হিত পাপ করা হচ্ছে, এই জিনিসটাকে বৈধতা দেওয়ার জন্য তারা উঠে পড়ে লেগে গিয়েছে। রীতিমতো একটা দেশের প্রেসিডেন্ট, একটা দেশের প্রধান উপদেষ্টা, প্রধান কর্ণধার যিনি, তার কাছে এই বিষয়টার জন্য আবার সুপারিশও চেয়েছে যে আপনি অনুমোদন দিয়ে দেন যে তাদেরকে নির্যাতন করা হচ্ছে, এটা রাইটস, এটা তাদের অধিকার রয়েছে। কল্পনা করতে পারেন যে তাদের মাথাটা কি পরিমাণ নষ্ট হয়ে গিয়েছে যে একটা মানুষকে রীতিমতো নির্যাতন করা হচ্ছে, এটা আবার বৈধতার জন্য প্রধান উপদেষ্টার কাছে তারা সুপারিশ নিয়ে গেছে আপনি এটা বৈধতা দিয়ে দেন যে তাদেরকে অন্যায় করা হোক, তাদেরকে মেরে ফেলা হোক, তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হোক, তাদেরকে মানুষ হিসেবে স্বীকৃতি না দেওয়া হোক, পশুর মতো আচরণ তাদের সাথে করা হোক। আপনি বলতে পারেন যে হুজুর এই লাইনগুলো তো নেই। কেন নেই? আপনি চিন্তা করে দেখেন না। আপনি কি দাস প্রথা আবার চালু করতে চান? দাস দাসীর জীবনযাপন আবার শুরু করতে চান আজকের আধুনিক ডিজিটাল মডার্ন একটা সমাজে? এই চিন্তাটা আপনি আসে কেমনে? আপনি তো পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গিয়েছেন যে একটা মানুষকে নির্যাতন করা হচ্ছে, আপনি এটার জন্য আবার আইনের বৈধতাও চাচ্ছেন যে আইন দিয়ে তাদেরকে বৈধ করা হোক, যে তাদেরকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া হচ্ছে, পাপের কাজ রীতিমতো করা হচ্ছে, এটাকে আপনি বৈধতা দিয়ে দেন। তাদের ইচ্ছাকে ভুলুণ্ঠিত করা হচ্ছে, তাদের স্বাধীনতাকে জবাই করা হচ্ছে, আপনি আবার এটা আইন হিসেবেও তাদেরকে এই শাস্তিটা দিতে চাচ্ছেন। গর্হিত কথা, এগুলো আমাদের মুখ দিয়ে আসতে চাচ্ছে না, এজন্য কথাগুলো বলতেছি। অনেকে এই বিষয়গুলো সম্পর্কে জানেন যে নারীদেরকে অন্যায় কাজে বাধ্য করা হয়েছে বিভিন্নভাবে, হোটেলে মোটেলে, বিভিন্ন রেস্ট্রিক্টেড এরিয়াতে খারাপ কাজ করতে যাদেরকে বাধ্য করা হয়েছে, তাদের এই নির্যাতনের পক্ষে গিয়ে নারী সংস্কার বিষয়ক কমিশনের এই নারীবাদী লোকেরা প্রধান উপদেষ্টার কাছে সুপারিশ চেয়েছে যেটা আইন হিসেবে বৈধতা দিয়ে দেন, যে এই পেশায় যে কেউ আসতে পারে, যে কেউ আসতে পারে। আপনাকে প্রশ্ন করি, যে কয়েকজন নারী অধিকার নিয়ে কথা বলেছে ওখানে, কেউ কি ওই পেশায় যাবেন? বলেন, কেউ ওই পেশায় যাবেন? বলেন।
এতটা পুরাটা কলিজা আপনার, এত বড় সৎ সাহস, এতটা এনার্জি আপনার গায়ে, আপনি পরকালকে এতটা ভয় করেন না, আপনি আপনি আল্লাহকে এতটা ভয় করেন না। আপনি বলেন যে আপনি ওই কাজে যাবেন, বলেন দেখি আপনার পরিবারের কোনো সদস্যকে ওখানে পাঠাবেন? নিশ্চয়ই পাঠাবেন না। তাহলে অন্যের জন্য আপনি এই কথাগুলো কেন বলছেন? রীতিমতো গর্হিত কাজ, এটা অন্যায় কথা, অন্যায় দাবি। পশুর চেয়ে নিকৃষ্ট হয়ে গিয়েছে আপনার বিবেক। এজন্য আপনি অসহায় মানুষদেরকে নির্যাতন করার জন্য আবার আপনি আইনের বৈধতাও চাচ্ছেন। আমরা তীব্র প্রতিবাদ তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং অত্যন্ত নিন্দা জানাচ্ছি। এটা কোনোভাবে এটা বাংলাদেশের মানুষ, সারা পৃথিবীর মানুষ মেনে নেবে না। আপনি বলবেন অন্যান্য রাষ্ট্রে তো রয়েছে, অসম্ভব। যে রাষ্ট্রগুলোতে রয়েছে এগুলো আমরা রাষ্ট্রই মনে করি না। আমরা যেই রাষ্ট্র এই গর্হিত কাজের বৈধতা দিতে পারে ওটাকে আমরা রাষ্ট্রই মনে করতে পারি না, ওটাকে আমরা পশুদের অভয়ারণ্য মনে করি, যেখানে মানুষ থাকতে পারে না। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, অমুসলিম কেউ এটার বৈধতা দিতে পারে না। আপনি বলতে পারেন উন্নত কান্ট্রিগুলোতে এটা হয়ে থাকে, এটাকে আমি উন্নত কান্ট্রি মনে করি না, এটা কোনো দেশই মনে করি না আমি। কি বলতে চান আপনি? কেউ মনে করবে না এটা অশ্রাব্য কাজ, অসভ্য কাজকে কেউ সভ্য সমাজে প্রতিষ্ঠিত করতে পারে না। যারা করতে চায় তারা মানুষরূপী পশু হয়ে গিয়েছে, তাদের বিবেক ধ্বংস হয়ে গিয়েছে। বড় বড় ডিগ্রি থাকতে পারে, আমাদের ডিগ্রি নেই। আপনাদের মতো মাথা নষ্ট করা আমাদের ডিগ্রি নয়। আমাদের পড়াশোনা নেই, আপনাদের মতো অসভ্য পড়াশোনা আমাদের নেই। এগুলো সমাজকে কলুষিত করতেছে, মানুষে মানুষে বিভেদ তৈরি করে দিচ্ছে, মানুষের মানুষ জিঘাংসা তৈরি করে দিচ্ছে, মানুষকে পাপের পথে নিয়ে যাচ্ছে, পরিবার ভাঙনের দিকে নিয়ে যাচ্ছে। আপনি কি বলতে চান? এগুলো উচ্চারণ করেন কেমনে? একটা সেকেন্ডের জন্য আমাদের মুখ দিয়ে এগুলো উচ্চারিত হতে কষ্ট হয়, আর আপনারা রীতিমতো প্রকাশ্যে সাংবাদিক সম্মেলন করে এটার পক্ষে দাবি জানাচ্ছেন। লজ্জা নেই, শরম নেই আপনাদের? সব উঠে গেছে। আপনি মানুষ নন? আপনি কি মানুষ নন? আপনাকে বিনয়ের সহিত অনুরোধ করছি, আপনি ইসলামের পথে ফিরে আসুন। এই সমস্ত শয়তানি চিন্তা বাদ দেন, নারীদের জন্য ভালো চিন্তা করেন, তাদের কর্মের পরিবেশ সুন্দর হোক, যেখানে শুধু নারীরাই কর্ম করবে, ওখানে কোনো পুরুষ থাকবে না। আলাদা সেক্টর করে দেন, স্কুলে আলাদা সেক্টর করেন, মাদ্রাসাগুলোতে আলাদা সেক্টর করেন, গার্মেন্টস ফ্যাক্টরিতে আলাদা সেক্টর করেন, ইন্ডাস্ট্রিতে আলাদা সেক্টর করেন নারীদের জন্য।
আবাসন সুবিধা আলাদা নারীদের জন্য করে দেন, এখানে সব মেনটেন হবে নারীদের দ্বারা। এগুলো আপনার ভিতরে চিন্তা আসে না? অশ্রাব্য চিন্তা আপনার মাথায় বাসা বেঁধে ফেলেছে। এজন্য আপনাকে বলছি, ইসলাম সম্পর্কে আরো বেশি জানুন, মানবতা বোধ সম্পর্কে আরো বেশি জানুন, মনুষ্যত্ব বোধ সম্পর্কে আরো বেশি জানুন। আপনি আপনি সমাজবাদী কিভাবে হয় একজন মানুষ এটা সম্পর্কে আরো জানুন, একজন নারীবাদী মানুষের কি কি বৈশিষ্ট্য হতে পারে আপনি আরো জানুন। তারপরে আপনি এই ধরনের একটা সংগঠনে যোগ দেন, তারপরে নারীদের নারীদের অধিকার নিয়ে কথা বলুন। আমরা মনে করি যে আজকের এই বক্তৃতাটুকু আপনার কর্ণকুহরে পৌঁছবে, আপনার ভিতরে বিবেককে নাড়া দিবে। আপনি যদি হিতে বিপরীত আচার আচরণ করেন, মনে করবেন আপনার বিবেক নষ্ট হয়ে গিয়েছে, আপনার বিবেক ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা যেন আপনাকে সঠিক বুঝদান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।